হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমরা যাব নওগাঁ জেলার হাঁসাইগাড়ী বিলে। নওগাঁ জেলা থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে হাঁসাইগাড়ী বিল অবস্থিত। হাঁসাইগাড়ী বিলে যাওয়ার পথে এই dubolhati রাজবাড়িটি দেখে যেতে পারেন। তো চলুন আমরা dubolhati রাজবাড়ির কিছু অংশ দেখে তারপর আমরা হাঁসাইগাড়ী বিলের দিকে যাব।
dubolhati জমিদার বংশের প্রতিষ্ঠাতা জগৎরাম একজন লবণ ব্যবসায়ী। বাণিজ্য উপলক্ষে দুবলহাটির কাছের গ্রামে এসে বসবাস শুরু করেন এবং বিল অঞ্চলের ইজারাপত্তন গ্রহণ করেন। ধীরে ধীরে তারা প্রচুর জমির মালিক হন। কথিত আছে যে এই অঞ্চলে তেমন কোনো ফসল উৎপন্ন না হওয়ায় ভূমা মহল অজুহাতে দুবলহাটির জমিদার কই মাছ দিয়ে কর পরিশোধ করতেন। মাত্র বাইশ কাহন কই মাছ কর হিসেবে দিতেন। রঘুনাথের বিত্ত বৈভবের খবর পৌঁছে যায় মোগল দরবারে। মোগল দরবারের নির্দেশে তাকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদ নবাবের দরবারে। নবাব তাকে রাজস্ব প্রদানের জন্য নির্দেশ জারি করেন। তিনি নবাবকে জানান, তিনি যে এলাকায় থাকেন সেখানে শুধু জল আর জল, কোনো ফসল হয় না, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। বিষয়টি বুঝতে পেরে নবাব তাকে প্রতি বছর রাজস্ব হিসাবে বাইশ কাহন কই মাছ প্রদানের নির্দেশ দেন। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দিকে জমিদারি প্রথা বিলুপ্তি হওয়ার পর রাজা হরনাথ রায় সপরিবারে ভারতে চলে যান। রাজবংশের স্মৃতিস্বরূপ থেকে যায় বিশাল সুরম্য অট্টালিকা dubolhati রাজবাড়ি। আমরা dubolhati জমিদার বাড়িতে কিছু সময় কাটিয়ে এরপর রওনা দিই হাঁসাইগাড়ী বিলের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, dubolhati রাজবাড়িতে কিছু সময় কাটিয়ে আমরা এখন চলে আসছি হাঁসাইগাড়ী বিলে। তো হাঁসাইগাড়ী বিলের সৌন্দর্য আপনাদের সাথে নিয়ে উপভোগ করব আজকে। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
নওগাঁ জেলার অন্যতম পর্যটন কেন্দ্র এখন হাঁসাইগাড়ী বিল। হাঁসাইগাড়ী শিকারপুর সহ কয়েকটি ইউনিয়নের সাথে নওগাঁ জেলা সদরের একমাত্র যোগাযোগের রাস্তা হলেও হাঁসাইগাড়ী বিশাল জলরাশির মধ্য দিয়ে নির্মিত প্রায় বিশ কিলোমিটার এই সড়ক এখন নওগাঁ জেলার অন্যতম প্রধান পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। বিশাল এ বিলের বুক চিরে নির্মিত দৃষ্টিনন্দন সড়ক এবং বিশাল জলরাশির খেলা দেখতে প্রায় সাত কিলোমিটার অংশে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভিড় জমাচ্ছেন। দর্শনার্থীদের এই সংখ্যা এতটাই বেড়েছে যে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত দীর্ঘ এ পথ দর্শনার্থীদের ভিড়ে পাড়ি দেওয়া একেবারে অসম্ভব। এই বিলে ইঞ্জিন চালিত নৌকা ভাড়ায় পাওয়া যায়, ফলে পরিবার নিয়ে খুব সহজেই ভ্রমণ করা যায়। চারিদিকে এক বিশাল জলরাশি এবং মধ্যে এক রাস্তা, সত্যিই দৃষ্টিনন্দন। তাছাড়া এখানে খেয়া নৌকাও রয়েছে, যেখানে কেউ কেউ ইচ্ছা করলে নৌকা ভাড়া নিয়ে চালাতে পারে। এখানে খাবারের হোটেলগুলো পানির মধ্যে নির্মিত, যার ফলে দর্শনার্থীদের মন কাড়ে। বিকেলে দক্ষিণা হাওয়া যেন মনকে প্রশান্ত করে ফেলে। অন্যান্য দিনের তুলনায় শুক্রবার দর্শনার্থীদের ভিড় এখানে বেশি হয়।
বন্ধুরা, হাসাইগাড়িতে যারা আসবেন, এখানে হাসাইগাড়িতে ঢোকার সময় কিন্তু এটি গ্যারেজ রয়েছে, যারা গাড়ি নিয়ে আসবেন কোনো সমস্যা নাই, গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা রয়েছে। আর আমরা এখন হাসাইগাড়িতে নামার পর দেখি নৌকা ভাড়া কত নেয় এবং নৌকাটা কত দূর পর্যন্ত যাবে সেটা শুনে নিয়ে তারপর আমরা একটা নৌকা রিজার্ভ করি। তো নৌকায় ঘুরতে কত টাকা লাগবে সেটাও দেখি, চলেন। তো রাস্তার পাশ দিয়ে দেখুন অসংখ্য এরকম গাড়ি রাখা থাকে, যারা দর্শনার্থী এখানে আসে ঘুরতে, এবং নৌকার উপরেও কিন্তু ঘুরছে। দেখুন খুব সুন্দর পরিবেশ আর কি। এই নৌকাগুলোই কিন্তু ঘুরাইতে নিয়ে যাচ্ছে পর্যটকদের। দেখুন এখানে কিন্তু অনেক পর্যটক আসে। আচ্ছা, কত করে নেয় জনপ্রতি না কিভাবে এটা?
জন প্রতি পঞ্চাশ ষাট টাকা একশো টাকা যায় যা, আর আনন্দ সহিত আর কি, এটা ভাড়া বলা যায় না। হ্যাঁ, আনন্দ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর এমনি রিজার্ভ নিলে তিন চারশো টাকার মতো।
রিজার্ভ নিলে রিজার্ভ নিলে ঘন্টা ছয়শো পাঁচশো সাড়ে পাঁচশো এরকম।
আচ্ছা, আমরা আমরা যদি ওই ওখান থেকে ঘুরে আবার চলে আসবো, ওখানে কতক্ষণ দেরি করাবেন?
ঘুরে দেরি করবে না, খালি যাবে ওদিক দিয়ে ঘুরে চলে আসবে, এর ভিতরে এই তিনশো টাকা।
আর গাছে যদি দশ দশ বিশ মিনিট কেউ দাঁড়াতে চায়?
দাঁড়ালে তখন পাঁচশো ছয়শো, মানে একটা অনুভব আর কি, যে যেরকম পারেন।
আচ্ছা আচ্ছা, তা আপনি কত নেবেন? আমরা যাব।
আপনারা চারজন গেলে হয়তো খালি যায় ঘুরে আসলে আড়াইশো টাকা নিলাম এরকম,
হুম, আচ্ছা, ওখানে আমরা হয়তো গাছের ওখানে দশ মিনিট এমনি জাস্ট দাঁড়াবো।
দশ মিনিট দাঁড়ালে তিনশো সাড়ে তিনশো এরকম একটা ইয়ে করে দিবে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা একটা নৌকা পাইছি। তো এখানে অনেক নৌকা থাকে, নৌকা নিয়ে কোনো চাপ নাই, অনেক নৌকা আছে। তা চলুন আমরা এই নৌকায়, ভাইয়ের নৌকাতে আজকে বেড়াই। এই যে হাঁসাইগাড়ী বিলের যে সৌন্দর্য সেটা উপভোগ করি। আমাদের যে পাটুল আছে, পাটুলের ভিডিও আপনাদের দেখাইছি। তো হাসাইগাড়িটাও ঠিক সেমই।
তো চলুন নৌকায় উঠে এই হাঁসাইগাড়ী বিলের সৌন্দর্য উপভোগ করি। এই গোটা বিলে অনেক নৌকা আসে, আশেপাশের অনেক জায়গা থেকে কিন্তু অনেক নৌকা আসে। বিভিন্ন গান বাজনা নিয়ে, ব্যান্ড পার্টি নিয়েও কিন্তু লোকজন এসে এখানে আনন্দ করছে। খুবই উৎসবমুখর পরিবেশ এবং দেখতেও খুব ভালো লাগছে এবং আজকের আবহাওয়াটা সত্যিই খুব সুন্দর। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যদি সময় সুযোগ থাকে এই হাঁসাইগাড়ী বিলে বেড়াতে আসবেন, সত্যিই ভালো লাগবে। একটি বিকেল এখানে ব্যয় করবেন, খুবই ভালো লাগবে। আশা করি নিরাশ হবেন না। তো বন্ধুরা, অলরেডি আমাদের নৌকাটি ছেড়ে দিয়েছে, এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। এই হাঁসাইগাড়ী বিলের সৌন্দর্য উপভোগ করছি এবং হাঁসাইগাড়ী বিলের যেটা মূল আকর্ষণ যে গাছটি রয়েছে সে গাছের দিকে এখন আমরা যাচ্ছি। যেহেতু নৌকা আমাদের এক ঘন্টা ঘোরাবে, সেহেতু এই এক ঘন্টায় আমরা পুরোটা সময় নৌকাতেই থাকবো এবং হাঁসাইগাড়ী বিলের যে সুন্দর জায়গাগুলো, সুন্দর দৃশ্যগুলো, সেগুলো সবই আপনাদের মাঝে তুলে ধরবো। এই হাঁসাইগাড়ী বিলের সকল সৌন্দর্য উপভোগ করতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভাইয়ের নামটা কি বলেন?
সানমন।
সানমন ভাই আমাদের সাথে এসে কিন্তু আমরা যৌথভাবে নৌকাতে ঠিক করছি। তো ভাইয়ের বাসা কি এই নওগাঁতেই? তো ভাইয়ের বাসা নওগাঁতেই, তো আমরা তো বাগমারা থেকে আসছি। তো আমি
ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভাই এখানে বিষয়ে অনেক পরামর্শ দিলেন যে আসলে নৌকা ভাড়া কিন্তু অনেক সময় একটু বেশি চাওয়া হয়, তো আপনারা দামাদামি করে অবশ্যই নৌকা ভাড়া করবেন, একটু দেখবেন অন্যান্য নৌকাগুলো কেমন নেয়। আমার থেকে একটু বেশি চাইছিল, পরে এই ভাই আর আমরা মিলে একত্রে এই নৌকাটা ভাড়া করছি, সেজন্য আমরা পাঁচশো টাকায় এক ঘন্টার জন্য এটা নিতে পারছি আর কি।
তবে এটা চারশো টাকাও, চারশো সাড়ে চারশো।
তবে এটা হ্যাঁ এটা চারশো সাতশো ঠিক আছে, আমাদের থেকে একটু বেশিই নিয়েছে, যেহেতু আমরা অনেকগুলো লোক আছে, সাতজনের মতো আছি, তো এটা চারশো টাকা হলে ঠিক হতো, কিন্তু পাঁচশো টাকা নিয়েছে। তো বন্ধুরা আপনারা যখন আসবেন অবশ্যই একটু নৌকাটা, যে নৌকাটি নেবেন ঘোরার জন্য অবশ্যই একটু দামাদামি করবেন, একটু জেনে শুনে বুঝে তারপর নেবেন। তবে আড়াইশো তিনশো চারশো এর মধ্যেই সীমাবদ্ধ এক ঘন্টার জন্য।
আর আপনার শুধু রবিবার থেকে আসলে আপনার ভাড়া কম নেয় আরও।
আচ্ছা
আর রবিবার মানে শুক্রবার শনিবার একটু ভাড়া বেশি।
আচ্ছা, শুক্রবার শনিবার সরকারি ছুটির দিন ভাড়া বেশি লাগে, রবিবারের দিকে আসলে কিন্তু ভাড়াটা কম লাগবে, ভাই সালমান ভাই যেটা বলছিল। তো ভাই ঠিক আছে,
হাঁসাইগাড়ী বিলে খুবই সুন্দর দৃশ্য, কম খরচে খুব সুন্দর একটা আনন্দর উপভোগের জায়গা।
এখানে সবাই পরিবার নিয়ে আসতে পারেন, সুন্দর জায়গা।
পরিবার আসতে পারেন, হ্যাঁ সুন্দর একটা জায়গা এবং খুবই কম খরচ, একটা মাটি কাটা দাম।
নাজমুল, হাঁসাইগাড়ী বিল কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগতেছে, খুবই ভালো।
আচ্ছা,
আপনারা সবাই ঘুরে ঘুরে যেতে পারেন এসে।
আজকে যে হাঁসাইগাড়ী বিলে আসলাম, হাঁসাইগাড়ী বিলটা কেমন লাগছে তোমার কাছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর বিল, আপনারা সবাই আসবেন।
খরচটা? এই হাঁসাইগাড়ী বিলের মাঝখানে এই গাছটি, এই এইটা হাঁসাইগাড়ী বিলের মধ্যে কিন্তু এই গাছটি যে জায়গায় অবস্থান অবস্থিত সে জায়গাটির নাম কিন্তু কুঠের বিল। তো দেখুন এখান থেকে চারিদিকে আপনাদের দেখাই।
তো বন্ধুরা, যেহেতু আমাদের কাছে এক ঘন্টার মতো সময় আছে, তো আমরা অল্প কিছু সময় গাছের এখানে কাটালাম। তো এখন আমরা সামনের দিকে যাব। সামনের দিকে আরও কিছু জায়গা ঘুরে দেন আমরা হাঁসাইগাড়ির যে মূল পয়েন্ট, যে এখান থেকে আমরা নৌকাতে উঠছি সেই জায়গাতে ফিরে যাব। এইখানে নৌকার ভাড়াটা তুলনামূলক কম হওয়ায় অনেকে কিন্তু দুই তিনজন মিলে পরিবার নিয়ে একটি নৌকা ভাড়া করে ফেলছেন। কারণ যারা একটু ছোট সাইজের নৌকা নেয় তারা কিন্তু চারশোর নিচেও অনেক দুইশোর মধ্যেও কিন্তু নৌকা হয়ে যায়। তো সেই জন্য এখানে ছোট ছোট অনেক নৌকাই সবসময় দেখা যাচ্ছে। আমাদেরটা একটু বড়, এর চেয়ে অনেক ছোট নৌকা আছে। যারা অনেক ছোট নৌকা নিয়ে ঘুরতে ভালোবাসেন বা লোক সংখ্যা কম বা দুইজন আসছেন, তারাও কিন্তু ছোট একটি নৌকা নিয়ে ঘুরতে পারবেন কম টাকায়। তো দেখুন আমাদের এই পাশে কিন্তু একটু জঙ্গল আছে, মানে এখানে কোনো কিছু চাষ হয় নাকি জানি না আমি, জঙ্গল আছে। এই পাশ দিয়ে আমরা এখন ওই স্কুলের ওই দিকে যাব, ওইখানে একটি স্কুল রয়েছে, স্কুলের ওই পাশ দিয়ে ঘুরে আবার আমরা মূল পয়েন্টের দিকে যাব। এখন আমরা নৌকা থেকে নেমে যাব। সত্যিই খুব ভালো লাগলো আমাদের আজকের এই নৌকা ভ্রমণটি। দেখুন আমরা কিন্তু পাড়ের কাছে চলে আসছি। ওঠার সময়, নৌকাতে ওঠার সময় যে পরিমাণ ভিড় ছিল, সন্ধ্যা লেগে গেছে, এখন কিন্তু ভিড়টা অনেকটাই কম। এখানে রাস্তার দুই পাশে ফুচকা, ফাস্টফুড অনেক কিছু দোকান রয়েছে, আপনারা কিন্তু খেতে পারেন। এবং রাস্তার পাশে বসার ব্যবস্থা রয়েছে, যেটা খুব সুন্দর লাগে। একদম দুই সাইডে বিল, রাস্তার মাঝ সাইডে দোকান এবং দোকানের সাথেই বসার জায়গা, যেখানে বসে যে কোনো খাবার খেতে সত্যিই খুব ভালো লাগবে। আপনারা যদি হাঁসাইগাড়ি বেড়াতে আসেন অবশ্যই এই মনোরম পরিবেশে নৌকাতে ঘুরবেন এবং অবশ্যই কিছু খাওয়া দাওয়া করবেন, ভালো লাগবে। তো ফাইনালি আমরা নৌকা থেকে নেমে গেছি। এখানে মানুষ সবাই ছবি তুলতেছে এবং জায়গাটি খুবই সুন্দর, ভালো লাগছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই ছবি তুলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি।